নমস্কার আমার অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, গত বছরই তোমরা সংস্কৃত বিষয়টির সঙ্গে পরিচিত হয়েছো, আর এবছর আবার নতুন করে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তোমাদের প্রস্তুতি নিতে হচ্ছে। সেই প্রস্তুতিতে কিছুটা সাহায্য করতে আর কী ধরনের প্রশ্ন আসতে পারে তা জানাতেই আজকে এই ভিডিওটি করেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসছি দেখো বন্ধুরা, সঠিক উত্তরটি লেখো, এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। ঈশ্বরচন্দ্র মার্তুনাম, প্রভাবতী দেবী, ভগবতী দেবী, সারদা দেবী, আসিত। সঠিক উত্তর ভগবতী দেবী। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, একদা রাজা নিধাক সময়ে গভীর নিদ্রাম গত, গতই নাকি গতা? সঠিক উত্তর গত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পিতৃদেবং পিতৃদেবান পিতৃদেব ভব। সঠিক উত্তর পিতৃদেব ভব। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বানর ব্যজনেন ব্যজনম ব্যজনৈ বায়ুং পিদ্ধাতিস্ম। সঠিক উত্তর ব্যজনেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ঈশ্বরচন্দ্র মাত্রা পিত্রা ভাত্রা সহ কলিকাতাম গচ্ছন। সঠিক উত্তর পিত্রা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। এবার আসছি পরবর্তী ভাগে দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক নৃপ অঙ্গ সেবক ভবতি স্ম। সঠিক উত্তর বানর। পরের প্রশ্ন, ক নৃপতে বক্ষসী উপবিষ্টা। সঠিক উত্তর মক্ষিকা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র কুত্র জায়তে স্ম? সঠিক উত্তর কলিকাতায়। পরের প্রশ্ন, ক পঞ্চত্বং গত। সঠিক উত্তর নৃপ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কিম বদ। সঠিক উত্তর সত্যং বদ। পরের প্রশ্ন, ক দেয়ম স ক অদেয়ম। সঠিক উত্তর শ্রদ্ধায়া দেয়ম স অশ্রদ্ধায়া অদেয়ম। এবার আসছি পরবর্তী ভাগে, কিছু বাংলা বাক্য দেওয়া হবে যেখানে তোমাদের সংস্কৃতে অনুবাদ করতে হবে। প্রথম প্রশ্ন, ছাত্রটি বই পড়ছে। সঠিক উত্তর ছাত্র পুস্তকং পঠতি। পরের প্রশ্ন, পাখিগুলি কূজন করছে। সঠিক উত্তর বিহগা কুজন্তি। এই ধরনের আরও কিছু প্রশ্ন দেখে নেব আমরা। পরিশ্রম ছাড়া বিদ্যালাভ হয় না, এর সংস্কৃত অনুবাদ হবে শ্রমম অন্তরেন বিদ্যা ন লভতে। পরের প্রশ্ন, পিতার সঙ্গে ঈশ্বরচন্দ্র কলকাতা গিয়েছিলেন। এর সংস্কৃত অনুবাদটি হল পিত্রা সহ ঈশ্বরচন্দ্র কলিকাতাং অগচ্ছত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মানুষটি যাচ্ছে। এর অনুবাদটি হবে নর গচ্ছতি। পরের প্রশ্ন, ঘোড়া দ্রুত দৌড়ায়। সঠিক উত্তর অশ্ব দ্রুতং ধাবতি। বন্ধুরা, আমরা বাছাই করে কয়েকটি বাক্য তোমাদের সামনে তুলে দিয়েছি, তবে এগুলি ছাড়াও তোমরা ভালোভাবে বিভিন্ন বাক্যকে সংস্কৃতে অনুবাদ করা অবশ্যই শিখে রাখবে, যাতে তোমাদের পরীক্ষায় কোনো অসুবিধা না হয়। আমরা শুধুমাত্র তোমাদের বোঝার সুবিধার্থে কয়েকটি বাক্য তোমাদের সামনে তুলে দিয়েছি। এবার আসছি পরবর্তী অনুবাদে দেখো, গাছ থেকে ফলগুলি পড়ছে।
এর অনুবাদটি হলো বৃক্ষাৎ ফলানি পতন্তি। পরের প্রশ্ন, এটি আমার গৃহ, এর অনুবাদটি হলো ইদং মম গৃহম। এবার আসছি বন্ধুরা আরেকটি ভাগে, সেটি হলো বাক্য রচনা করো। তোমাদের কিছু শব্দ দিয়ে দেওয়া হবে। বাংলার ক্ষেত্রে তোমরা যেমন বাক্য রচনা করতে, সংস্কৃতেও তেমন কিছু শব্দ দ্বারা তোমাদের একটি বাক্য রচনা করতে হবে। প্রথম শব্দ কশ্চিৎ, এর উত্তর হলো কশ্চিৎ বায়স বৃক্ষে তিষ্ঠতি। পরের শব্দ দেখে নেব আমরা অধুনা, এর উত্তর হলো অধুনা স অত্র তিষ্ঠতি। এই ধরনের আরও কিছু উদাহরণ আমরা দেখে নেব। পরের শব্দ হলো সমৃদ্ধা, যা দিয়ে বাক্য রচনা হলো অযোধ্যা সমৃদ্ধা নগরী। পরেরটি হলো হতবান, এর বাক্য হলো রাম রাবণ হতবান। এবারে আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, কারক বিভক্তি নির্ণয় করো। প্রথম প্রশ্ন মম ভ্রাতা, এর উত্তর হলো সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি। পরের প্রশ্ন মেঘাত বৃষ্টি ভবতি, এর উত্তর হলো অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। পরের প্রশ্ন দেখে নেব আমরা, জলে মৎস্যাং নিবসন্তি, উত্তর হলো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। পরের প্রশ্ন দেখে নেব আমরা, অশ্ব দ্রুতং ধাবতি, এর উত্তর হলো কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বালক হস্তেন খাদতি, এটি হলো করণ কারকে তৃতীয়া বিভক্তি। পরের প্রশ্ন নারায়ণায় নম, এটি হলো সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে। একটু আগেই আমরা করলাম বাংলা বাক্যকে সংস্কৃতে অনুবাদ করতে হবে, কিন্তু আরেক ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে, সেটি হলো কিছু সংস্কৃত বাক্য তুলে দেওয়া হবে যার বাংলা ভাষায় অনুবাদ তোমাদের করতে হবে। যেমন আমরা কয়েকটি তুলে দিলাম, অহং সংস্কৃত পঠামি, এর বাংলা অনুবাদ তোমরা করবে। পরের প্রশ্ন সর্বে সুখিন ভবন্তি। পরের প্রশ্ন দরিদ্রা কুঠিরে স্থাস্যন্তি। পরের প্রশ্ন বয়ং মহাভারত পঠিষ্যাম। এবার আসছি বন্ধুরা অন্যতম গুরুত্বপূর্ণ একটি ভাগে সংস্কৃতের, সেটি হলো শব্দরূপ লেখো। প্রথম প্রশ্ন পতি শব্দের চতুর্থীর এক বচন, সঠিক উত্তর পত্তে। পরের প্রশ্ন সখী শব্দের ষষ্ঠীর বহু বচন, সঠিক উত্তর সখীনাম। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সখী শব্দের দ্বিতীয়ার দ্বিবচন, সঠিক উত্তর সখায়ৌ। পরের প্রশ্ন পতি শব্দের সপ্তমীর বহুবচন, সঠিক উত্তর পতিষু। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, সুধী শব্দের চতুর্থীর দ্বিবচন, সঠিক উত্তর সুধীভ্যাম। পরের প্রশ্ন সাধু শব্দের দ্বিতীয়ার এক বচন, সঠিক উত্তর সাধুম। এবার আসছি পরের প্রশ্ন দেখো, পিতৃ শব্দের চতুর্থীর এক বচন, সঠিক উত্তর পিত্রে। পরের প্রশ্ন সাধু শব্দের চতুর্থীর বহুবচন, সঠিক উত্তর সাধুভ্য।
বন্ধুরা, তোমরা গত বছর থেকেই অর্থাৎ সপ্তম শ্রেণীতে পড়াকালীন তোমরা সংস্কৃতে ধাতুরূপ এবং শব্দরূপের সাথে পরিচিত হয়েছো। তো সেখানে তোমরা দেখেছো কতটা খুঁটিয়ে প্রশ্ন আসতে পারে। ধরো বন্ধুরা, আমরা এখানে পিতৃশব্দে চতুর্থীর এক বচন দিলাম, কিন্তু তোমাদের পরীক্ষায় পড়লো পিতৃশব্দে চতুর্থীর দ্বিবচন। সেক্ষেত্রে তোমরা বলতে পারো যে দাদা আমাদের তো প্রশ্ন কমন পড়েনি। তাই বন্ধুরা, আমি তোমাদের বিশেষভাবে পরামর্শ দেব যে তোমরা গোটা শব্দরূপটি ভালোভাবে খুঁটিয়ে পড়ে যাও, তাহলে সেই শব্দরূপ থেকে আসা সকল প্রশ্ন তোমরা খুব ভালোভাবেই উত্তর দিতে পারবে। এবার আসছি পরের প্রশ্ন দেখো, সুধী শব্দের সম্বোধনের বহুবচন, সঠিক উত্তর সুধীয়। পরের প্রশ্ন, পিতৃশব্দের চতুর্থীর বহুবচন, সঠিক উত্তর পিতৃভ্য। এবার আসছি পরের প্রশ্ন দেখো, সুধী শব্দের তৃতীয়ার বহুবচন, সঠিক উত্তর সুধীভি। পরের প্রশ্ন, সাধু শব্দের ষষ্ঠীর দ্বিবচন, সঠিক উত্তর সাধ্য। এর পাশাপাশি আরেকটি কথা তোমাদের বলে রাখতে চাই যে আমরা বাছাই করে কিছু শব্দরূপ এখানে তুলে দিয়েছি, তবে তোমাদের বিদ্যালয় থেকে যে সকল শব্দরূপ এবং ধাতুরূপ করার পরামর্শ দিয়েছেন শিক্ষকেরা, সেই সকল শব্দরূপ এবং ধাতুরূপ অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, ধাতুরূপ লেখো। প্রথম প্রশ্ন, দৃশ ধাতু লিট উত্তম পুরুষ বহুবচন, যার সঠিক উত্তর দ্রক্ষাম। পরের প্রশ্ন, পট ধাতু লোট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর পঠন্তু। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, গম ধাতু লোট মধ্যম পুরুষ এক বচন, সঠিক উত্তর গচ্ছ। পরের প্রশ্ন, পট ধাতু লং মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর অপঠতম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দৃশ ধাতু লং উত্তম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর অপশ্যাব। পরের প্রশ্ন, ভূধাতু লং প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর অভবন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গম ধাতু লিট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর গমিষ্যথ। পরের প্রশ্ন, ভূধাতু লিট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর ভবিষ্যন্তি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভূধাতু লোট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর ভবতম। পরের প্রশ্ন, গম ধাতু লট উত্তম পুরুষ বহুবচন, সঠিক উত্তর গচ্ছাম। আজ এ পর্যন্তই বন্ধুরা। আবারও বলবো, এই প্রশ্নগুলি করার পাশাপাশি অবশ্যই বিদ্যালয় থেকে যে প্রশ্নগুলি ধাতুরূপ শব্দরূপ করার কথা তোমাদের বলেছেন শিক্ষকেরা, সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম শুভকামনা রইল। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।